এই সেই আগের আশিক ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন?
তো আমরা এখন যাচ্ছি মূল আকর্ষণে, 3 কিলোমিটার। এই দেখতে পাচ্ছেন, সেই দেখতে পাচ্ছেন কি পরিমাণের ভিড়। সেই এই সেই দামি খাট বুলুর মেলা। হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে যশোর জেলার চৌগাছা উপজেলার হাজরাখানা গ্রামে সেই ঐতিহাসিক বলুর মেলা, ৪০০ বছর আগের পুরনো সেই বলু দেওয়ানের মেলা। চলুন আমরা দেখতে থাকি পুরো video.
A few moments later.
এই মুহূর্তে আমরা মেলায় প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মেলায় অনেক ভিড়। আপনারাও চলে আসুন বলুর মেলায়, অনেক মজা হবে। মূল আকর্ষণ ফার্নিচার।
সেই ঐতিহাসিক সেই বলুর মেলায় ইতিমধ্যে আমরা অবস্থান করছি।
ফার্নিচার কিনতে যাবেন তারা মেলায় লাস্টের দিকে যাবেন, কম দামে ফার্নিচার কিনতে পারবেন।
কাপড় থেকে শুরু করে সব এই বলুর মেলায় পাবেন। সে ঐতিহাসিক বলুর মেলা দেখুন কি মানে 3 কিলোমিটার বিস্তৃত এই বলুর মেলা, ঐতিহাসিক দোকানপাট আছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে রয়েছে ঐতিহাসিক সব ব্যানার ম্যানার সব লটারি লটারি।
একটা 20 টাকা 50। হ্যাঁ, কে বলেছে ভাগ্য নয়? ভাগ্য ছাড়া মানুষ নাই। হ্যাঁ, 20 টাকা, 20 টাকা, একটা 20 টাকা, তিনটা 50 টাকা।
কত করে লটারি?
লটারি। সেই ঐতিহাসিক বুলুর মেলার মূল আকর্ষণই সেই ফার্নিচার, সেখানে আমরা এখন যাচ্ছি। হাজার প্রকারের দোকান আছে এখানে, মহেশপুর, চৌগাছা, আশেপাশে 5-6 গ্রাম থেকে এখানে দোকান দেয়, আরও দূরের থেকে আসে, ঢাকার থেকে, সব জায়গার থেকে এখানে দোকান দেয়। সেই বলুর মেলা খুলনা জেলার সর্ববৃহৎ এই মেলা বলুর মেলা। ৪০০ বছর ধরে হচ্ছে এই বলুর মেলা। বুলুর মেলার বিভিন্ন রকমের আচার রয়েছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এই সেই বিখ্যাত আচার বুলুর মেলার, দেখতে পাচ্ছেন বুলুর মেলা। অনেক প্রকারের দোকান, নাম না জানা অনেক দোকান, কসমেটিক্স সব কিছু। এই যে আমাদের ভাইয়ের দেখতে পাচ্ছেন। বুলুর মেলা এসে আপনার কেমন লাগছে?
আমার তো ভালো লাগছে, কিন্তু এখানে ব্যবসায়ীদের অবস্থা খারাপ, খুব
খারাপ। আজকে
মেলা বেশি দাম চাচ্ছে না?
মেলা আর কয়দিন হলে ভালো হতো?
মেলা তো 3-4 দিন হলে ভালো হতো। তো আমি শুনছি বৃহস্পতিবারে তারা ভেঙে দেবে। তো এখানের অবস্থা খুব একটা পরিবেশ ভালো না। এখানে স্যানিটেশন, তারপরে গোসলখানা, এগুলো কিছু ব্যবস্থা নাই। আর এদের ম্যানেজমেন্টও ঠিক নাই। একই রোড দিয়ে যাওয়া আসা করে, অনেক ভিড় হয়। যারা অসুস্থ রুগী আছে বা শিশু বাচ্চা মহিলা, এদেরকে খুব অসুবিধা হচ্ছে। তো best of luck, thank you.
Welcome.
A few moments.
সেই ঐতিহাসিক বুলুর মেলা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের দোকান।
তো আমরা এখন যাচ্ছি মূল আকর্ষণে, 3 কিলোমিটার বিস্তৃত এই বলুর মেলা ঐতিহাসিক। তো আমরা হাঁটতে হাঁটতে এখন 1 কিলোমিটার যেতে হবে, তারপরে আমরা সেই মূল আকর্ষণ খাট দেখতে পাবো বলুর মেলার। কসমেটিক্সের দোকান প্রচুর আছে এদিকে দেখতে পাচ্ছেন। এবার এখানে কসমেটিকের মেলা, বলুর মেলা, মেলার এই দেখতে পাচ্ছেন সেই মূল আকর্ষণ ফার্নিচার। আরও আছে প্রচুর ফার্নিচারের দোকান, অভাব নেই এদিকে দেখতে পাচ্ছেন সব ফার্নিচার, এইসব দেখতে পাচ্ছেন ফার্নিচারের দিকে রয়েছে ফার্নিচারের মেলা, বলুর মেলা। প্রচুর ফার্নিচার আছে, কিন্তু কম রাস্তায় করে আছে, আর ভিতরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণের ভিড় বলুর মেলা, 3 কিলোমিটার বিস্তৃত, এতে আরো বেশি হয়, কিন্তু আজকে বৃষ্টির কারণে মেলাটা ভিড় কম। এই দেখতে পাচ্ছেন আর মাত্র প্রায় 3 থেকে 4 দিন মেলাটা হবে। মেলায় আমরা প্রায় লাস্টের দিকে এবার এসেছি মেলা, লাস্টের পরিস্থিতি আপনাদের দেখানোর জন্য। প্রথমে আপনাদের আরেকবার দেখা যাচ্ছি, প্রথম 2-3 দিন আগে মেলা। এই যে ফার্নিচার অতিরিক্ত, আমি ফার্নিচারে আপনাদের দামগুলো শুনে দেখাবো এবার মেলার ফার্নিচার এগুলো।
এটা ইয়ে তোরই
এই আপনার ফার্নিচারের সব বিস্তারিত একটু কিছু দাম। এই ফার্নিচারটার দাম কত? 1 লাখ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই খাটটার দাম 1,30,000 টাকা। আর ওইটা
30।
এটার দাম হলো 32,000, 5,000 33,000।
32, পাশের দাম 33। আর এই ডাইনিং টেবিল
এটার দাম
40,000। তো আপনারা দেখলেন এই আঙ্কেলে আমরা আরেকবার এসেছিলাম, তার ভিডিওটা নিয়েছিলাম। তো আঙ্কেল ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ঠিকানা আমার নাম্বারটা বলেন।
আমাদের ঠিকানা ঝিকরগাছা থানা, গ্রাম রাজা ডুমুরিয়া, নাম্বার 01724268711।
এগুলো দেখতে পাচ্ছেন কত করে এগুলো? 4,500। আর এটা
আরে ওইটা আঙ্কেলের কাছে।
7,000 টাকা এটা। আর এটা মিস্টেক 6,000। তো দেখলেন আজকে শর্টকাটে আমি দেখাই দিলাম। এই যে সুপা মুপা সব কিছু আছে, আমি আপনার ধারণা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, এখানে এই পাশে, এই পাশে দে।
এই যে ওয়াল শোকেসটার প্রাইস কত? 60,000 টাকা। এই যে ওয়াল শোকেসটার দাম। এই যে খাট আছে বিভিন্ন, এখানে তো দেখলেন, আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি বলুন। এই দেখতে পাচ্ছেন এই ওয়াল শোকেসটার দাম কত?
35,000।
35,000 টাকা। এই ওয়ার্ডরোবটার প্রাইস কত? 25,000 টাকা। আর এই খাটটা 30,000। তো আপনারা দেখতে পেলেন, আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। আঙ্কেল এইটার প্রাইস কত?
এটা প্রাইস 55,000,
ওয়াল শোকেস 55,000। আর এই যে ওয়াল শোকেস,
অল শোকেস 35,
আর এই খাটগুলো, এই খাট, এগুলো খাট এই পাশে
খাট আপনার 30 আছে, 60 আছে।
30, এই দেখতে পাচ্ছেন 30 আর 60,000। এই যে এটা 60,000। আর এই ওয়াল শোকেসটা আঙ্কেল একই দাম 60,000, 60,000 টাকা। এটা দেখতে পাচ্ছেন।
আপনার ঠিকানা নাম্বারটা বলেন।
আমার ঠিকানা নাভারণ, থানা শার্শা, জেলা যশোর।
এই সেই আগের আশিক ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছি। আপনারা কেমন?
আসসালামু আলাইকুম, কি
এই যে আগের
ওয়ালাইকুম আসসালাম।
অবস্থা? আমাকে চিনতে পারছেন?
বছর আপনারা দেখেছিলেন ভিডিওটা, এই সবটা দাম প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, আমার এই যে এই ওয়ার্ড্রপটা আমি বেচতেছি 22,000 টাকা দাম চাচ্ছি।
22,000।
হ্যাঁ, এই যে খাট, এই খাটটার দাম চাচ্ছি 17,000।
আর এই যে খাট 17,000। এই যে সোফাটা
আর এই যে সোফা 25,000 টাকা সেট, 25,000।
25,000 টাকা, 25,000 টাকা সেট, পাঁচটা।
ও
চলে আসো, চলে আসো ভাই, পরে চলে আসো। এই যে এই মাল, এই যে ওয়াল শোকেস, ওয়াল শোকেস 25,000 টাকা।
ওয়াল শোকেস, ওয়াল শোকেস আকর্ষণ
শিশু কাঠ, কুষ্টিয়া শিশু, এটা আর এটা এক।
25,000। এই যে এক, এই যে ওয়ার্ডরোবটা
এই যে ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটার দাম আছে 28,000 টাকা, 28,000।
28,000।
এই যে এই একটা খাট, এই যে
28,000 টাকা।
হ্যাঁ, এই সামনে তো দেখাও
খাট দেখো, এই খাট সামনে তো দেখাও, এই খাটটার দাম আছে 17,000 টাকা।
17, 17। আঙ্কেল এই যে ওয়াল শোকেস, হ্যাঁ এটা কত?
এই যে ওয়াল শোকেসের কাঁঠাল কাঠের ওয়াল শোকেস, এই শোকেসটার দাম আছে 45,000 টাকা, 45,000।
45,000। আর এই যে ওয়ার্ডরোবটা,
এই যে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ চলে আসো ভাই, চলে এসো। এই ওয়ার্ড্রপটা হচ্ছে কুষ্টিয়া শিশু কাঠ, ঠিক আছে।
হ্যাঁ
এই ওয়ার্ড্রপটার দাম হচ্ছে 26,000 টাকা। এই যে একটা সোফা এক সেট, এই সোফার দাম হচ্ছে 25,000 টাকা। এই দাম চাচ্ছে 25,000, কিনা বেচা হবে একটু কম বেশি, বুঝলে?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে,
আঙ্কেল
আপনার ঠিকানা আর নাম্বারটা বলেন।
সুযোগ আছে। তো যশোর পল্লীরহাট মাহিদিয়া গ্রাম, 01712404985 নম্বর।
তো নাম্বারটা দেখে ভালো আছে। আঙ্কেল এই খাটটার প্রাইস কত?
এটা 18,000 টাকা।
18,000। দেখতে পাচ্ছেন প্রাইসটা 18,000। এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের দাম কত?
এটার দাম আছে 5,500 টাকা।
5,500। এটার দাম 16,000 টাকা দেখতে পাচ্ছেন।
এটা 16,000 টাকা।
আর এই খাটটা
খাটটার দাম দেওয়া আছে 18,000।
18,000 টাকা। তো আঙ্কেলের এখানে ভালোই অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এদিকে আঙ্কেল এটার দাম কত প্রাইস?
এটা 20,000 টাকা।
20,000। দেখতে পাচ্ছেন এটার দাম 20,000। এই পাশেরটা 18,000, এটাও 18,000। আর এইগুলো এই যে সিম্পল।
জীবননগর আমাদের বাসা।
নাম্বার
মোবাইল নাম্বারটা বলেন আঙ্কেল।
01914719735।
তো আপনারা শুনলেন আঙ্কেল আমাদের পুরো বিস্তারিত তার ফার্নিচারগুলোর দাম এবং সব কিছু জানালো, তো দেখতে পেলেন। আঙ্কেলকে ধন্যবাদ। এই যে এই খাটটার দাম কত?
দাম যাচ্ছেন? এটার দাম দিয়েছে হচ্ছে কি আপনার 16,000 টাকা, ওটা 22,000,
16,000। এই খাটটা 22,000। এই যে এই খাটটা 22,000। আর এই যে ওয়াল শোকেস
ওটার দাম 25,000।
25,000, 25,000। এই ওয়াল শোকেস অফারে দামাদামা করার সুযোগ আছে।
আছে আছে, এটা কিছু ছাড় আছে আর কি।
এই যে আঙ্কেল এই ওয়াল শোকেসটার দাম কত?
32,000।
32,000। এই যে এটা 32, কাঠ ভালো এর জন্য মেহগনি।
কাঠ ভালো, এমনি কাঠ কোনো রং চং করে না, এক কাঠে এক কাঠের মাল।
আর এই যে এই খাটটা আঙ্কেল
এটার দাম আছে কি 28,000।
28,000। এই খাটটা
এটার দাম আছে 16,000,
16,000। আর এই যে এই খাটটা
এই খাটটা 18,000,
18,000। আর এই যে শোকেসটা
সুকেশটার দাম আছে 11,000।
11,000। তো আঙ্কেল আপনার ঠিকানাটা বলে দেন আমাদের,
আমার ঠিকানা আছে মহেশপুর সামন্ত বাজার, 01945909861।
নাম্বারটা বলুন। তো আপনারা দেখতে পেলেন আঙ্কেলের কাছে, আঙ্কেলের ধন্যবাদ আঙ্কেলের পুরো দোকানটা ঘুরে দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক ফার্নিচারের মেলা বুলুর। আপনারা বুলুর মেলার গাড়ি ভাড়া নিতে পারবেন। সেই দামি খাট বুলুর মেলার কত? 90,000 টাকা। দেখতে পাচ্ছেন মাত্র 90,000 টাকা এই মেলা, খুব কম। হ্যাঁ, এই যে ওয়াল শোকেসটার দাম কত প্রাইস?
45,000 টাকা,
45,000 টাকা। এই ওয়ার্ডরোবটা 15,000 টাকা।
এটা 15,000 টাকা, সব ডিসকাউন্ট চলছে ভাই।
এই যে ভাই এই ওয়াল শোকেস 25, এই খাটটা 12, এই খাটটা 6,000। দেখেন খুব কম দামে এই ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন। ভাইয়ের ঠিকানাটা আমি জানতে চাচ্ছি, মহেশপুর কোথায়?
মহেশপুর পৌরসভা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা,
ও নাম্বারটা বলেন ভাই।
0921607911।
ভাইয়াকে ধন্যবাদ আমাদের দোকানটা ঘুরে দেখানোর জন্য, thank you. Uncle আপনার এটার দাম কত?
30,000 টাকা দাম।
30,000। এটার 35।
ওটা 35,000,
এই ওয়াল শোকেসটা, এই ওয়াল শোকেস, এই যে ড্রেসিং টেবিল, এই যে শোকেস, এই যে এটা,
ওটা 15,000, ওইটা 20,000, ওটা 10,000, ওটা 8,000, এটাও 10,000।
আর এই যে সোফাটা।
সোফা সেট 30,000।
আঙ্কেল ঠিকানাটা বলেন আপনার,
মহেশপুর থানায় বাড়ি, দাঁড়িবা গ্রাম।
নাম্বারটা বলেন।
01920723127।
তো আঙ্কেলকে ধন্যবাদ আমার দোকান ঘুরে দেখালো, ধন্যবাদ আঙ্কেলকে। এই দেখুন কাঠের মেলা, এই আধুনিক সোফা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিট আইটেম, ওটা দ্বিতীয় পার্টে দেখতে পারবেন। তো এটা বুলুর মেলার মূল আকর্ষণ আমি দেখানোর চেষ্টা করছি। আঙ্কেল আপনার এই যে বলুর মেলা আধুনিক এখন সোফাগুলোর প্রাইস কত?
সোফাগুলো এক একটা এক এক সাইজ। এইগুলো হলো আপনার 32,000 টাকা সেট, 2 2 1।
25,000 টাকা সেট। হ্যাঁ,
এইটা 32,000 টাকা। ওই এক পিস আছে 2 পিস, এটা হলো আপনার 12,000 টাকা পিস। ওই পাশের ওইটা হলো আপনার 26,000 টাকা।
কমের মধ্যে আধুনিক সোফা
আপনার হলো 2 পিস, 2 পিস হলো 7,500,
কত? 7,500 টাকা। এই যে এটা
আর থ্রিটা হলো আপনার 8,500।
8,500। এই যে এটা, এটা এগুলো
টেবিল হলো এগুলো হলো 8,000 টাকা।
8,000 টাকা। খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছেন বুলুর মেলায়। চলে আসুন ঐতিহাসিক বলুর মেলা,
তো আপনার কোনো কাঠ ফুম, বুঝছেন? এখানে আপনার মালের 20 বছরের গ্যারান্টি পাবেন। আমাদের শোরুম আছে জেল রোড, বেলতলা।
এখানে গেলে পেয়ে যাবেন সোফাগুলো, আধুনিক সোফা। বুলুর মেলায় আধুনিক সোফা ফার্স্ট টাইম এসেছে নাকি? ঐতিহাসিক বুলুর মেলার এই যে দেখতে পাচ্ছেন। সেই।